আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপা?
ভালো ভালো আছেন? যদি এভাবে খাবার সাজায় রাখেন তা মানুষের তো লোভ হবে।
লোভনীয় খাবারই তো।
হ্যাঁ, লোভনীয় না? তাহলে কি কি হলো? শুধু তো বড় লোকদের জন্য না, গরিবরা খাইতে পারবে না?
না, সবাই খাইতে পারবে। আপনি চাইলে তো, আপনি তো সবাইকে খাওয়ান।
কয় টাকার আছে মোট?
এগুলো হিসাব করতে হবে।
করেন, আরো থাকলে ভালো হইতো।
রোল
হ্যাঁ, দশ টাকা।
মানে ছোট যেগুলা এগুলো চার পিস করে দেবেন, যেমন এইটা দেবেন একটা, এটা দেবেন একটা, মানে যাতে আমার একটা মানুষ ইফতারি করতে পারে, ঠিক আছে?
বড়গুলো এক পিস করে দেবো, ইফতারের পরিমাণ
এই যে আপনি প্যাকেট করবেন কিভাবে জানেন? ছোট নেই, এগুলো ছোট নেই। আপনি এইটা একটা দিলেন, এই যে এইটা একটা দিয়েছেন, তিনটা। তারপরে মনে করেন এটা খোলেন, এটা ওপেন করেন, যাতে একটা মানুষ এই যে একটা পরিমাণ হলো একটা মানুষ এটা দিয়ে ইফতারি করতে পারবে, ঠিক আছে? এটা ডান, হ্যাঁ, এটা শেষ। দেন ভাই আমাকে দেন। দেখেন ভাই, এটা দিলেন, এটা দিলেন, এটা দিলেন,
আগের বাড়িতে বললাম।
এক পিস করে দিলেও
এটা এটা ওপেন, এটা ওপেন করেন, এটা ওপেন করেন, ওপেন করেন। এ দেখেন একটা পরিমাণ হলো, একটা মানুষের ইফতারি হয়ে যাবে, ঠিক আছে? এভাবে এভাবে প্যাকেট করেন, হ্যাঁ
দেখা যাচ্ছে একজনের পরিমাণ হয়ে যাবে।
এই যে আপু, ঠিক আছে?
দেখি, হ্যাঁ ঠিক আছে, thank you ভাই। এইভাবে করেন, হ্যাঁ। এই যে এত সুন্দর খাবার সাজায় রাখছে, মানুষের দেখলে লোভ হবে না? হুম, সবাই কিনে খেতে পারবে? হ্যাঁ, তো মানে কত টাকা হলে একটা মানুষ আপনার মনে হয় যে খাবারটা খাওয়া মানে উচিত?
সবার পক্ষে
দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো?
একশোর উপরে,
হ্যাঁ, কিন্তু আপনার মনে করেন আমার সামর্থ্য কত হলে বেটার হয়? মানে মনে করেন আমি মধ্যবিত্ত বা গরিব মানুষ, কয় টাকা হলে ভালো হয়? বিশ, তিরিশ, চল্লিশ,
কমে পঞ্চাশ টাকার নিচে তো হবে না, পঞ্চাশ টাকার উপরে।
তাই না? রোজা আছেন? ইফতারি করা যায় না তাইলে? হ্যাঁ, টাকা নেই?
এই কেবল আসলাম।
কয় টাকা হলে কিনে খেতে পারবেন কোন?
মা গো, আমরা
দুই টাকা?
আমরা গরিব মানুষ, আমাকে দুই টাকা এক টাকায় সবটাই চলে মাগা।
এটা একটা করে এটার ভিতরে ঢুকাই দেন নাকি?
ভাই thank you, যান।
আমি
হুম,
এই যে।
এ নেন।
বিসমিল্লাহ, আল্লাহ।
আর কেউ আসেনি আপনার বান্ধবী?
আমার মেয়ে আছে বাড়ি, এখানে আছে লোকজন।
না না, এইখানে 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 ঘুরে যান, পাঠাই দেন। বলেন যে ইফতারি দিচ্ছি। হ্যাঁ ভাই, কয় হাজার টাকা হচ্ছে?
এই ইমন ভাই, এখানে সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, বাদ বাকি সব ঠিক আছে।
এখানে সাত হাজার আটশো পঞ্চাশ টাকা, সাত হাজার আটশো পঞ্চাশ।
কয় হাজার? সাত হাজার আটশো পঞ্চাশ টাকা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। ভাই
কি পাকোড়া? এটা পনেরো টাকা করে দেন।
এনেন আপনার জন্য, যান
আপনার বোন নরম হয়ে যাবে।
এনেন।
ছেলেটি খুবই অসহায়, ঠিক মতো চলাফেরা করতে পারে না।
আমার তো ইফতারে
কি হয়েছে?
ইফতারে থাকছে
এনারা তো এই গরিবদের দেয় না, বড় লোকদের জন্য বিক্রি করতেছে। টাকা আছে তাহলে এনারা কি দেবে?
টাকা কোনো পাবো না।
এনারা তো সব এই রেস্টুরেন্টের কর্মচারী, চাইলে কি দেবে? এই এই এইগুলো তো
যা গরিবকে দিলে কি আর বেচা কেনা হয় না? গরিবকে দিতে গরিবকে দিতে বেচা কেনা হয়, তা গরিব কাছে দিতে হয় না।
গরিবদের দিলে তাই একটা চাকরি থাকবে, সবাই তো চাকরি চলে যাবে।
গরিবকে দিলে বেচা কিনা খাচ্ছাও এই যে কাল্লাহি করে নয় করতে হোক না কাজ
এ হ্যালো হ্যালো, এই যে এই যে, আরে আরে আরে,
মাথা গরম হয়ে গেছে।
আপনার সাথে মজা করেছে আন্টি, আপনার সাথে মজা করেছে।
মাথা গরম হয়েছে কি নি আমার বলো তো? না আর লাগবে নাই, আরেকটা দেবো। এটা এটা এই করো।
পাঁচটা মাইয়ে তিনটে,
পাঁচটা মেয়ে, তোমার পাঁচটা মেয়ে,
তাহলে তিনটে হলো গঙ্গ, তিনটে গঙ্গ আর আর তিনটে ভালো।
এটা ধরো, নাও, অনেক আছে অনেক, যাও। এবার মন, এবার হাসো, এবারে খুশি, ঠিক আছে যাও। আসসালামু আলাইকুম। সে অনেক সিরিয়াস হয়ে গেছে, ঠিক আছে। এ রিক্সায় সব দেন, রিক্সায় রিক্সায় দিয়ে দেন, রিক্সায় দিয়ে দেন।
আপনার রিক্সায় উঠাই দেবো?
হ্যাঁ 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 উঠাই দেন, সব উঠাই দেন।
রিক্সায় উঠাই দেবো?
এলো না, এগুলো কিন্তু লাগবে না। হ্যাঁ, এগুলো নষ্ট করে না।
ভাই এ গাড়িটাকে এখানে রেখে গেলে সমস্যা আছে?
না, সমস্যা আমাদের একটা
পরে এসে নিয়ে যাই একটু। ঠিক আছে। কি হয়েছে?
রোজা তো রয়েছে।
আপনারা এর দিকে তাকাবো কিনা তাই বলতেছেন? অবশ্যই তাকাবো, আমাদের চোখ সবসময় খোলা থাকে, আমরা না তাকালে তাকাবে কে? ভাই thank you, অনেক অনেক কষ্ট দিলাম, অনেক অনেক কাজ করলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যাবো কোন দিক?
চলেন ভাই, বাইক রেখে গেলাম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ যান যান, সোজা যান। এ রোজা আছেন? রোজা কি আছেন? রোজা আজকে কয়টা?
একটা
একটা? আমি তো জানি আজকে আঠাশটা। একটা শিওর? যাক তাহলে ঠিক আছে। এই যে ইফতারি দেশে নাই কেউ? এ নাও, এ নেন, যান।
না।
এটা একটা ধরে নেন। হ্যাঁ
হ্যাঁ,
রোজা আছেন?
আর Swapna মারি এক বছর পর দেখলাম মাগো।
ভালো আছেন? আসসালামু আলাইকুম। আপনারাও দেবো, নিলে খুশি?
তো দেবেন না বাবা। হ্যাঁ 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 হইলো।
এটা আপনার ভাগেরটা,
মা তোমার আল্লাহ তোমার শরীর সবসময় ভালো রাখুক মা আল্লাহ।
দোয়া করেন। হ্যাঁ
আরো বেশি নেবো না মানুষ, তিনজন মানুষ।
একটা আছে তো, এই যে একটা দুটো।
ওই যে একটা দিছে, আরে একটা।
রোজা আছেন? এনেন এনেন। আমার গাড়ি কই?
ভিতরে।
তা ভিতরে রাখেছে, তো আমি তো আমি তো ভয় পাইছি, বিশ্বাস করেন। তা আমার তো ঘাড় লক ঘাড় লক দিয়েছিল না। এই যে আপনার জন্য ইফতারি রাখিছি, এনেন, দুইটা আছে, দুই তিনটা আছে মনে হয়। আর এই যে আপনার ভাড়া। ঠিক আছে, তাহলে যান। আসসালামু আলাইকুম।